এহরামের নিয়ত করার সময় ওযু থাকা আবশ্যক কিনা? আমি যখন এহরামের নিয়ত করব, বিশেষ করে আমরা যখন বিমানে যাই তখন মিকাতের কাছাকাছি যাওয়ার পর পাইলট আমাদেরকে জানান যে আমরা কয়েক মিনিটের মধ্যে মিকাত ক্রস করতে যাচ্ছি, তখন আমরা মূলত এহরামের নিয়ত করি এবং এহরাম তখন মূলত স্টার্ট হয়। পোশাকটা আগে পরে রাখি, কিন্তু স্টার্টটা সেখান থেকে হয়। তো তখন থেকেই নিষিদ্ধ বিষয়গুলো বর্তায় আমাদের উপরে যখন আমরা নিয়ত করলাম মিকাত থেকে। তো ওই সময় ওযু থাকা আবশ্যক নয়, অর্থাৎ এহরামের নিয়ত করার সময় ওযু থাকা আবশ্যক নয়। তবে যদি ওযু অবস্থায় নিয়ত করা যায় সেটা উত্তম, কারণ মিকাত থেকে যখন আমরা এহরাম করব, বিশেষ করে আমরা যখন বাই রুটে যাব, গাড়িতে বাসে যাব, তখন মিকাতে গাড়ি থামবে, সেখানে আমরা ওযু গোসল করে নামাজ পড়ে ওযু অবস্থাতে এহরামের নিয়ত করবো, সেটা উত্তম। বাট বিমানে যখন যাবো সেটা তো সম্ভবপর হবে না, সেটা সম্ভবপর না হওয়ার কারণে কোনো অসুবিধা নেই, কারণ ওযু থাকা আবশ্যক নয়, তবে জাস্ট উত্তম।
Hudhud Tours&Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours&Travels.